নিজেকে সস্তা বানাতে না চাইলে এই পাঁচটি কথা সবসময় মনে রাখবেন। ১, গায়ে পড়ে কারো উপকার করতে যাবেন না। গায়ে পড়ে উপকার করলে বেশিরভাগ মানুষ ভাববে আপনি কোনো উদ্দেশ্য হাসিল করতে বা নিজের কোনো স্বার্থ রক্ষার জন্য তাকে উপকার করছেন। এটাই হিউম্যান টেন্ডেন্সি। ২, ডাকলেই যে কোনো সময় হাজির এই মনোভাব ত্যাগ করুন। সব সময় কাউকে দ্রুত রেসপন্স করলে বা কেউ একটু ডাকলেই বান্দা হাজির, এই ধরনের উদারতাকে বেশিরভাগ মানুষ ভুল বোঝে। তাই সব সময় সবার জন্য অ্যাভেলেবেল হয়ে যাবেন না। গুরুত্ব ও প্রয়োজনীয়তার মাপকাঠির উপর ভিত্তি করে রেসপন্স করুন। ৩, জোর করে অন্যের জীবনে নিজের অস্তিত্ব খুঁজতে যাবেন না। যে আপনাকে সত্যিকার অর্থে ভালোবাসে সে আপনাকে এমনিতেই তার জীবনে স্থান দেবে। জোর জবরদস্তি করে কারো জীবনে প্রবেশ করে নিজের ব্যক্তিত্বকে ছোট করে ফেলবেন না, কারণ জোর করে কখনো কারো মন জয় করা যায় না। ৪, গায়ে পড়ে কাউকে পরামর্শ দেবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন প্রয়োজনে কারোর সঙ্গে কথা বলবেন তখন আপনার প্রত্যেকটা কথার গুরুত্ব থাকবে। অপ্রয়োজনে বা অতিরিক্ত কথা বললে কথার ভ্যালু কমে যায়। ৫, অন্যের ব্যাপারে অযথা মাথা ঘামাবেন না, নিজের চরকায় তেল দিন। তারাই অন্যের ব্যাপারে অযথা মাথা ঘামায় যাদের নিজের ব্যক্তিত্ব বলে কিছুই থাকে না। তাই মানুষের পেছনে না লেগে নিজের উন্নতিতে মনোযোগ দিন। এবার নিজেকে সেরা বানানোর ৫টি উপায় জেনে নিন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন আর খাবারের তালিকা থেকে ভাজা পোড়া খাবার একদম বাদ দিয়ে দিন। প্রচুর পরিমাণে পানি পান করুন আর খাবার থেকে চিনি বাদ দেবার চেষ্টা করুন। আপনার শরীর ভেতর থেকে আর বাইরে থেকে সুন্দর থাকবে। ২, লোকে কি বলল এটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। অযথা মানুষের পরামর্শ নিয়ে বিভ্রান্ত হবেন না, বরং নিজের মনের কথা শুনুন। আর যে মানুষ আপনাকে সঠিক পরামর্শ দেবেন বলে আস্থা আছে তার কাছে পরামর্শ চাইতে পারেন আর নিজে আত্মবিশ্বাসী হন। ৩, নিজের ভবিষ্যৎ নিজেই গড়ুন, একা একাই গড়ুন। ভেঙে পড়ুন, আবার উঠে দাঁড়ান। নতুন উদ্যমে পথ চলা শুরু করুন। তবে যথাসম্ভব নিজের পথ নিজে তৈরি করুন। নিজের সংগ্রাম নিজেই করুন, শর্টকাট ভুলে লম্বা রাস্তা ধরুন। ৪, অন্যকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। অন্যের কর্মকাণ্ড, কথাবার্তা আপনার হাতে নেই। তাই যেটা আপনার নিয়ন্ত্রণে নেই সেটা নিয়ে মন খারাপ করবেন না। আপনি আপনার আবেগ ও রাগ নিয়ন্ত্রণ করুন, উদার হন, ক্ষমা করে দিন, কিন্তু বিষয়টা ভুলে যাবেন না। ৫, নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। রাগ, ক্ষোভ, দুশ্চিন্তা থেকে দূরে থাকুন। নিজেকে কখনোই অন্যের সঙ্গে তুলনা করবেন না। মনে রাখবেন, প্রতিটা মানুষের জীবন আলাদা। আপনি কেবল নিজেকে নিজের সঙ্গে তুলনা করবেন। প্রতিটা দিন নিজেকে পরিণত করে তুলুন। যেদিন আপনি হাসলেন না, কিছুই শিখলেন না, ক্ষমা করলেন না, সেই দিনটাই হয়তো বৃথা যাবে।